আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কিন্তু পাইকগাছা দেলুটিয়া ইউনিয়নে। দেখুন কি ভয়াবহ অবস্থা পাইকগাছার মানুষের, প্রায় বিশ হাজার মানুষ কিন্তু প্লাবিত এই জায়গায়।
খুবই ভয়ঙ্কর অবস্থা, যেটা আসলে স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না।
ভয়ঙ্কর অবস্থা, পানি কিভাবে প্রবেশ করতেছে দেখেন।
দয়া করে প্রত্যেকে আপনার লাইভটি শেয়ার করবেন।
আসলে যারা এখানে লাইভটি দেখছেন সবাই শেয়ার করে দেন এবং
আমি আমাদের সাথে আছেন খুলনা পাবলিক কলেজের শ্রদ্ধেয় স্যার, অত্যন্ত সুপরিচিত একজন মানুষ।
দেখুন কি অবস্থা খুলনার যে পাইকগাছার দেলুটিয়া ইউনিয়নের অবস্থা দেখুন কিভাবে পানি ঢুকতেছে।
আমার ব্যক্তিগতভাবে আমি তাকে আইডল মনে করি, মহলের মানুষ।
এই অঞ্চলের মানুষ প্রায় বিশ হাজার মানুষ কিন্তু এখানে প্লাবিত।
স্যার, আমি স্যার একটু স্যারের কাছে আমি যাবো। স্যার, আপনি আপনার আপনি কি বলবেন সব মিলিয়ে? আমাদের শত শত মানুষ দেখতে পাচ্ছেন।
বাঁধ ভেঙে যেভাবে পানি ঢুকতেছে, দেলুটিয়া ইউনিয়নের প্রায় বিশ হাজার পরিবার কিন্তু এই পানির নিচে তলিয়ে যাচ্ছে। এখানে প্রচুর খাদ্য সংকটে ভুগতেছে এই অঞ্চলের মানুষ, কারণ যেহেতু পানিতে তলিয়ে গেছে কেউ রান্না করার সুযোগ পাচ্ছে না। আমরা প্রায় পঁচিশ হাজার কেজি খাদ্য নিয়ে কিন্তু আজকে আমরা এখানে এসেছি, ট্রাক ভর্তি দুইটা ট্রলার করে। ভয়াবহ অবস্থা খুলনা পাইকগাছার। যারা যারা লাইভটি দেখছেন সবাই দয়া করে লাইভটি শেয়ার করে দেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে দেখার সুযোগ করে দেন। এছাড়া যারা যারা এখানে সহযোগিতা আনতে চান খুব দ্রুতই নিয়ে আসুন। এই অঞ্চলের মানুষের অবস্থা কিন্তু আসলেই ভয়াবহ, আমরা স্বচক্ষে না দেখলে এটা বুঝতে পারতাম না। আমরা কিন্তু গতকাল সারা রাত কিন্তু খাবার প্যাকেটিং করে আজকেই কিন্তু চলে এসেছি এই পাইকগাছার উদ্দেশ্যে এবং সকাল থেকে কিন্তু আমরা একটি অঞ্চলে কিন্তু খাবার বিতরণ করছি এবং আরেকটা অঞ্চলের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। কিন্তু পানির যে স্রোত এবং পানির যে গতি, এই গতির কারণে কিন্তু আমাদের ট্রলার নিয়ে আমরা সামনে এগোতে পারতেছি না। আপনারা যারা দেখতেছেন অবশ্যই দেখলেই বুঝতে পারতেছেন যে কি গতিবেগে কিন্তু এখানে পানি ঢুকতেছে। আর এত বেশি পানি ঢোকার কারণে আমাদের ট্রলারও আটকে গেছে। আমরা প্রান্তিক অঞ্চলে যে খাদ্যটা দিব সেখানে আমরা পৌঁছাতে পারতেছি না। খুলনা অঞ্চলের মানুষ তথা যে যেখান থেকে লাইভটি দেখবেন লাইভটি শেয়ার করবেন এবং এই খুলনার পাইকগাছা দেলুটিয়া ইউনিয়নের মানুষের পাশে থাকবেন। এখানে আসলে বেড়িবাঁধ না দেওয়া পর্যন্ত এই অঞ্চলের মানুষ নিরাপদ নয়। এই অঞ্চলের অনেক মানুষের সাথে কিন্তু আমাদের কথা হয়েছে, যে সেই কথার প্রেক্ষাপটে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে এই অঞ্চলে যদি খুব দ্রুত বেড়িবাঁধ নির্মাণ না করা হয় তাহলে কিন্তু এই অঞ্চলের অবস্থা খুব আরও বেশি খারাপ হতে যাবে। এত পরিমাণ পানি ঢুকতেছে যেটা বলার ভাষা নাই। আপনারা স্বচক্ষেই দেখুন, আমরা নিজেরাই এসেছি। এখানে প্রচুর খাদ্য সংকটে ভুগতেছে মানুষ। আমরা তো আজকের এসেছি খাদ্য নিয়ে, কিন্তু আমরা একটি অঞ্চলে খাবার বিতরণ শেষে অন্য অন্য একটা প্রান্তিক অঞ্চলে আমরা যাচ্ছিলাম, দেলুটিয়া ইউনিয়ন, যেটা পাইকগাছা উপজেলার একেবারে প্রান্তিক অঞ্চল। কিন্তু আমাদের একেবারে যে নদীর যে স্রোত এবং ঢেউ, এই ঢেউয়ের কবলে পড়ে আমাদের ট্রলার কিন্তু আটকে আছে, যার কারণে আমরা আরো ভিতরে যেতে পারতেছি না। তো যারা যারা আপনারা খাদ্য নিয়ে আসতেছেন, এখানে আসলে খাদ্য নিয়ে আসতে হলে কেউ এই যে ছোট ছোট সংগঠন খাদ্য নিয়ে আসতে এই অঞ্চলের মানুষের খুব বেশি উপকার হবে না। যদি চার পাঁচটা সংগঠন বা অনেক বৃহৎভাবে এখানে খাবার আনা যায় সেক্ষেত্রে কিন্তু এই অঞ্চলের মানুষের একটু উপকার হবে। তো যারা যারা লাইভে সংযুক্ত হয়েছেন সবাই লাইভটি শেয়ার করে দিবেন এবং এই খুলনা পাইকগাছা দেলুটিয়া ইউনিয়নের মানুষের জন্য আসলে আপনারা দোয়া করবেন। এই অঞ্চলের মানুষ কিন্তু মোটেই নিরাপদ নয়। আপনারা জানেন যে ফেনী, নোয়াখালী, কুমিল্লা বিভিন্ন অঞ্চলে কিন্তু এই যে বন্যায় কবলিত হয়েছে মানুষ। আমাদের একটি টিম কিন্তু ফেনীতে আছেন, আর আমরা একটা টিম কিন্তু আমরা আজ এই খুলনা পাইকগাছার উদ্দেশ্যে এসেছি।
তো খুলনা পাইকগাছার এই দেলুটিয়া ইউনিয়নের মানুষের একটা যে বক্তব্য সেটা হচ্ছে যে এরা ত্রাণ চায় না, এরা চাই একদম সঠিক একটা সিদ্ধান্ত, যেটা দিয়ে ওনারা বেড়িবাঁধ ইয়া করে, যেটাতে ওনারা অনেক উপকৃত হবে।
যাতে করে তাদেরকে
সবাই পাইকগাছার মানুষের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন।
একটাই দাবি।